সাকিব আল হাসানের পক্ষে কী বললেন অভিনেত্রী শাওন? চলতি বছরের জুলাই এবং আগস্ট মাসের শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়েই নীরব ভূমিকা পালন করেছিলেন মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান। আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর আওয়ামী লীগ এবং দলটির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দফায় দফায় হামলার সময়ে নীরব ছিলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। ছাত্রদের আন্দোলনের তোপের মুখে পড়ে গত পাঁচ আগস্ট থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বাইশ আগস্ট দিবাগত রাতে রাজধানী ঢাকার আদাবর থানায় একটি হত্যা মামলায় আসামি করা হয় সাকিব আল হাসানকে। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আসামি করা হয়েছে সাকিবকে। মামলায় আটাশ নম্বর আসামি করা হয় তাকে। সেই মামলায় সাকিবকে আসামি করা প্রসঙ্গে কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন বলেছেন, গতকাল থেকে বারবার দুই থেকে তিন লাইন লিখেছি আর মুছে ফেলেছি। থাক, মত প্রকাশ করা বাদ দেই। খামোখা নতুন নতুন বিশেষণে বিশেষায়িত হয়ে লাভ কি? বাংলাদেশের পক্ষে দুর্দান্ত সব ইনিংস খেলার এটাই হয়তো পুরস্কার। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।